উঠেছে। আজকের আপনাদের সামনে আজকের মাহফিলের সভাপতি বড় ভাই জনাব আব্দুল বাসেত, তিনি আজ আপনাদের সামনে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে আপনি একটি ভালো কাজ করেছেন। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দকে দাওয়াত দিয়ে অত্যন্ত চমৎকার কাজ করেছেন। আমরা ছিলাম মাজলুম, আজকে মাজলুমদেরকে দাওয়াত দিয়েছে। আজকে যদি সাইদি সাহেব বেঁচে থাকতেন তাহলে এই আমতলীর মাটিতে আল্লামা সাইদি কথা বলতেন। আজকে যদি শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী বেঁচে থাকতেন, আমরা চেষ্টা করতাম তাদেরকে এই মাহফিলে মেহমান করতে, কিন্তু তারা তো নেই, তারা তো নেই। কে কোরআনের তাফসীর করে আপনাদেরকে শোনাবে ভাই? আপনারা যার তাফসীর শুনে বড় হয়েছেন তিনি তো আল্লামা সাইদি। এই পিরোজপুর, এই বাগেরহাটের মাটিতে নয়, সারা বাংলাদেশ বিদেশের মাটিতে যিনি কথা বলেছেন, যিনি তাফসীর করেছেন, তিনি আল্লামা সাইদি। আর বাংলাদেশের মানুষের ব্রেইনকে নষ্ট করে তাকে বানানো হয়েছে ধর্ষক, চোর, জেনাকারী বানাইছে এই জালিম সরকার। কথা বলেন ঠিক কিনা? ওরা যদি দুইশো বার নয় পাঁচশো বার ফাঁসি দেওয়া হয়, তবু এই রক্তের বদলাই, ফাঁসির বদলা কোনদিন আপনাদের শেষ হবে বলুন? জীবনে আর বাংলাদেশে আসা লাগবে না। সাইদি সাহেব তেরোটা বছর জেলখানায় ছিল, তেরো বছরে তার যে চোখের পানি ঝরেছে, এর অভিশাপ, এর অভিশাপ যতদিন আপনি বেঁচে আছেন, এই অভিশাপের জন্য আপনি নয়, আপনার সন্তান সহ সব ধ্বংস হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে আল্লাহর কাছে দোয়া করছি আপনাদেরকে নিয়ে। আমি তো আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের কাছে আজকে তাফসীর করার মতো যোগ্যতা আমার নেই। আপনাদের সামনে কি কথা বলবো বলুন, বলবোটা কি? এই যে মন খুলে আজ আপনাদের সামনে কথা বলতে পারছি, এতদিনও তো জালিমের জুলুমে অত্যাচারে তো শহীদ হয়ে যেতে পারতাম। আজকে তো কবরে থাকার কথা। জালিম এমন কাজ করে নাই, এমন খোঁজাখুঁজি করে নাই, আল্লাহ রহমত করেছেন। আপনারাই সাক্ষী, কথা বলেন, সাক্ষী তো আপনারা বলুন। কিন্তু আল্লাহ বেঁচে রেখেছেন, হয়তো আল্লাহ আপনাদের সামনে কথা বলাবেন। শহীদ আব্দুল কাদের মোল্লার গায়েবানা জানাজা আমতলী মাদ্রাসায় পড়তে পারি নাই, শাহ সাহেব হুজুরের কবরের পাশে, পীর সাহেব হুজুরের কবরের পাশে গোপনে আমরা ভাইস প্রিন্সিপাল হুজুর সহ পাঁচ সাত জনে গোপনে গায়েবানা জানাজা পড়েছিলাম।
আমতলীর মাটিতে জানাজা পড়তে পারলাম না। কি অপরাধ ছিল আমাদের বলুন? আজকে আসুন, আমি আপনাদের সামনে কথা বলবো সূরাতুন নিসা। এই সূরাতুন নিসার একটি অধ্যায় আমি আপনাদের জন্য নির্বাচন করেছি। অনেক মেহমান আছেন, তারা আলোচনা করবেন, আপনারা তাদের আলোচনা শুনবেন। আমাদের এমপি প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম স্যার, তিনি আপনাদের সামনে চমৎকার কথা বলবেন, শুনবেন। আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা শাহাদাত হোসাইন, তিনি কথা বলবেন। সন্ন্যাসী বাজার মসজিদের সাবেক খতিব, তিনি কথা বলবেন। কথা বলবেন আব্দুল গফফার জনাব, তিনি খুলনা থেকে এসেছেন, তিনি কথা বলবেন। আমি আপনাদের এলাকার সন্তান, আমি এসেছি দোয়া চাওয়ার জন্য, ইনভাইট করেছে, আমি এসেছি সুখ এবং দুঃখ ভাগ করার জন্যে। আমার জীবনে আপনাদের সামনে কিছু বলার নেই, শুধু দোয়া, দোয়াটুকু করবেন। এই দোয়া নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি, আল্লাহর দিন বিজয়ের কায়েমের জন্য যেন এগিয়ে যেতে পারি। যেভাবে আজকে সিরিয়ায় বিজয় হয়েছে, যেভাবে আজকে সিরিয়ায় বিজয় হয়েছে, ওই বিজয়ের ধারাবাহিকতা রক্ষা করে যেন বাংলাদেশও ইসলামী আন্দোলনের মানুষেরা যেন ক্ষমতায় যেতে পারে, এদেশে যেন কোরআনের আইন চালু হয়, এজন্য যেন নেতৃত্ব কর্মী হয়ে কাজ করতে পারে।